বড় বড় মডেল,
যাদের সাইজ 40, তারপর
কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
বাংলাদেশে আবার সুন্দরী নায়িকা আছে নাকি? সব তো ময়দা সুন্দরী।
তোমাদের বলতেছি, তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না।
কেন নিতে পারবে না?
কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
এই এই সোনামণি,
এই মাইয়া এমন করে কথা কয় যেন গোয়ার মধ্যে বেগুন দিয়ে রাখছে। আমি এই মাইয়ের উদ্দেশ্যে একটা মেসেজ ড্রপ করতে চাই।
বলেন কি?
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাইরে এসে বিভ্রান্ত সৃষ্টি করছে। নিজের মাল নিজের দায়িত্বে রেখে দিন।
সাবাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অস্থির বাঙালি ষষ্ঠ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। চলেন আর করবো না দেরি, কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করি।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি,
টিনের ঘর হাতে আইফোন, আয়নায় সুমন লেখা, তার মানে কি বুঝতে পারলেন শেফালি আপা?
তো কিছুই বুঝতে পারতেছি।
আমিও কিছু বুঝতে পারলাম না। যাই হোক আপা, আপনি টিনের ঘরে আইফোন কেমনে কিনলেন বলেন দেখি?
অডিও কল 100, ভিডিও কল 500।
আর ভিডিও কল?
সাবাস।
আপনি আইফোন কিনবেন না তো কে আইফোন কিনবে? ফ্রিল্যান্সিং এ এত ইনকাম। ওহ বন্ধুরা, কত সুন্দর শুটিং হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
OMG, cameraman তো সেই জুম করে দেখতেছে। মামুনির কি এক্সপ্রেশন! শুটিং শেষ করার পর ক্যামেরাম্যানের অবস্থা।
Back to the pavilion.
Cameraman যেভাবে ইঞ্চি ইঞ্চি পরিমাপ করতেছিল, এগুলা দেখে কি না আসে পারা যায়? কি করলাম ভাই জীবনে, না পারলাম পড়াশোনা করতে ভালোভাবে, না পারলাম এইরকম ক্যামেরাম্যান হইতে। আর আপনারা আবার ভাইবেন না পড়াশোনা বাদ দিয়ে এইরকম ক্যামেরাম্যান হবেন।
আচ্ছা গাইস, ভাইয়া কি ভাবির সাথে ডান্স দিচ্ছে নাকি ভাইয়া ভাবিকে মুরগির মতন কুকুরুক কুকুরুক করে ডাকতেছে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাইয়ারা দেখে মনে হচ্ছে ভাবির সব মাল সামা উপর থেকে নিচ পর্যন্ত চেক করতেছে ঠিক আছে কি না।
এরা কারা? কোত্থেকে এলো এরা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ও কাকু, এসব নোংরামি না কাকু, এসব আর্ট গো কাকু, আর্ট।
বলেন কি?
ট্যালেন্ট, ট্যালেন্ট থাকা দরকার। ও গাইস, আমি যা দেখতে পাচ্ছি আপনারাও কি তা দেখতে পাচ্ছেন?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
হ ভাই, মোটামুটি শরীরে একটু ভাব আইছে।
শয়তানের।
কি কোমরের এক্সপ্রেশন, ভাব আইব না মানে?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
মামনিদের জ্বর এসেছে, নিচ দিয়ে রস গড়ে পড়তেছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বান্দরামির কিছু নাই কাকু, এটা মডার্ন যুগ। আবাসিক হোটেলের প্রতি আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। আপনাদের কর্মীরা হয়তো হোটেল থেকে পালিয়ে এসেছে, জরুরি ভিত্তিতে এদের ধরার ব্যবস্থা করুন, এরা বাইরে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। ওরে বাপরে, তো দেখি জাহিদ খানের ফেল করে ফেলবো রে ভাই। আরো একটা ডিগবাজি। আরে ওরে কেউ থামা রে ভাই, ওরে কেউ থামা রে ভাই।
সাবাস।
এই ভাই যেভাবে জাহিদ খানের মতন ডিগবাজি দিচ্ছে, এ তো হাত পায়ের দিকে খেয়াল রাখতেছে না, এ তো এক্সপার্টও পারবো না কোনোদিনও। মেন সমস্যাটা হচ্ছে এতগুলো লোকের মাঝে তো আর বেজ্জতি হওয়া যাবে না, সেজন্য ভাই নাচ কন্টিনিউ করতে আছে, চাইলে হাত ভেঙে যাক, চাইলে পা ভেঙে যাক, তাও নাচতেই হবে আমার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ট্রাক থেকে মেয়েটা নামতে পারতেছে না, ইনস্ট্রাকশন দিচ্ছে সবাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এটা একটা নাটকের শুটিং, মেয়েটা ট্রাক থেকে নামতে পারতেছিল না, কারো সাহায্য ব্যতীত নামার চেষ্টা করতেছিল, কিন্তু কি হইল, অবশ্যই যা হওয়ার তাই হয়ে গেল। প্রথমে তো বুঝে নেন কি বোঝাতে চাইলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার ভিডিওটা কেমন লেগেছে। Thank you বন্ধুরা, ধন্যবাদ।